আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমি চলে আসছি বসুন্ধরা মার্কেটে একটা microphone কেনার জন্য। তো এই microphone টা নিলাম। আর আমি এখন যে দোকানটায় আছি, যে শপটায়, এটা হচ্ছে আপনার ক্যামেরা বাজার, ঠিক আছে না ভাই?
জি জি জি।
জি, এটা হচ্ছে ক্যামেরা বাজার। তো এই ক্যামেরা বাজার থেকে এটা আমি নিয়ে নিলাম। আর আমি কিন্তু ভিডিও দেখে তারপরে নিছি, মানে ইউটিউবে প্রথমে ঘাটাঘাটি করছি, কারণ একটা জিনিস যেহেতু নিতেছি, অনেকের স্বপ্ন থাকে ভালো কোয়ালিটি বা ভালো মানের একটা ই নেওয়ার জন্য। তো অনেক বিবেচনা করে চিন্তা ভাবনা করে মানে কম বাজেটের ভিতরে আপাতত এটা নিতেছি। আমার স্বপ্ন আসলে রোড গো থ্রি নেওয়ার জন্য, বাট ওইটা এখনও আসে নাই। তিন সপ্তাহ হয়েছে ইউরোপে বা অন্য অন্য কান্ট্রিতে লঞ্চ করছে, বাট বাংলাদেশে এখনও ওইভাবে অ্যাভেলেবেল না। কিন্তু ওইটাও নিবো ইনশাল্লাহ খুব শীঘ্রই। বাট ভয়েস কোয়ালিটি ভালো দেওয়ার জন্য আমি আপাতত এটা নিয়ে নিলাম। এখন দেখি এটার ভিতরে কি কি আছে।
খুলেন।
হ্যালো ভাই, খুলেন, আপনি খুলেন। মাশাআল্লাহ, এটা কি বুক দিছে নাকি?
এটার মধ্যে কিছু স্টিকার আছে,
হ্যাঁ, এটার ভিতরে কিছু স্টিকার আছে। আর এটার ভিতরে কি কি আছে তার একটা অবশ্যই অবশ্যই।
আমি সব বের করে দেখা দিচ্ছি আপনাকে। এই যে সব, এটা হচ্ছে আপনার টাইপ সি পোর্ট, এটা হচ্ছে লাইটেনিং পোর্ট, আর এটা হচ্ছে ডিভাইস।
হ্যাঁ, জি জি জি, একদম মিনি, হ্যাঁ, ছোট্ট।
হুম, একদম ছোট ম্যাগনেটিক ডিভাইস।
ওকে। আর এটা এখানে কি সবকিছু আছে বিস্তারিত, কি কি আছে এটার সাথে?
রাইট রাইট, এটার ভিতরে কি কি দেওয়া আছে কি নাই সব কিছু এটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওকে।
তিনটাই ওয়্যারলেস না?
But রোড রোড গো টুর চাইতে বা থ্রিতে একটা আপডেট নিয়ে আসছে, বাট টুর চাইতে যেটা আপডেট এই এটার ভিতরে আছে সেটা হলো এই যে রিসিভার।
না, তিনটা না। এটা কি? এটা হচ্ছে আপনার ক্যামেরার সাথে ইউজ করার জন্য। ও, ক্যামেরার সাথে ইউজ করার জন্য।
এটা কিন্তু কোনো কেবল নাই, রিসিভারটা ব্যবহার করা যাইব। বাট এটা সাউন্ড কোয়ালিটি কেমন হয় কি আসার বিষয় আমি ইউটিউবে দেখছি, অনেক ই পাইছি, কিন্তু তারপরেও নিজে ব্যবহার করে দেখবো যে এটা সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা।
দেখাচ্ছি।
বা আমার মতো যারা নিতে চাইতেছেন, চিন্তা ভাবনা করতেছেন এরকম, তো অবশ্যই আমার কাছ থেকে ভালো ইনফরমেশন পেলে আপনারাও নেওয়ার একটা সাহস পাবেন আশা করি। এটার চার্জার ব্যাকআপ কতটুকু, মানে কি আশা বিষয়?
চল্লিশ ঘন্টা।
এইটা পাওয়ার ব্যাংক আর কি, চল্লিশ ঘন্টা।
হ্যাঁ, এটা পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করে চল্লিশ ঘন্টা।
জি। আর যখন এই রিসিভারটা ব্যবহার হবে, মানে এসি হবে, জি
না না, আপনি যখন এটা ব্যবহার করবেন তখন তো এটা চার্জার এটার মধ্যে স্টোর থাকে। যখন আপনি এভাবে রেখে দিবেন, এই দেখেন এখানে রেড লাইট জ্বলতেছে, এর মানে চার্জ হচ্ছে।
জি চার্জ আছে। আর গ্রিন হলে ফুল চার্জ,
গ্রিন গ্রিন হলে গ্রিন হলে ফুল চার্জ হয়ে যাবে।
Full charge.
আর এটা যখন চার্জ শেষ হয়ে যাবে তখন হচ্ছে আপনি যখন এটা অফ হয়ে যাবে তখন আর কিছু হবে না।
জি
আর এর সাথে পাচ্ছেন না যে দুইটা উইন্ডশিল্ড, এটা হচ্ছে বাতাস থেকে বাতাসে কাজ করার জন্য, এটা ম্যাগ, এটা হচ্ছে আপনার নেকলেস ম্যাগনেট, এটা হচ্ছে আপনার ক্লিপ ম্যাগনেট, রাইট।
হ্যাঁ, ও জি জি জি। আর ক্লিপও আছে না?
একটা হচ্ছে
ওকে, ম্যাগনেট, ম্যাগনেটগুলো কই
ম্যাগনেট বলতে হচ্ছে, হ্যাঁ অবশ্যই
খোলেন।
ম্যাগনেট।
এইটা হলো ম্যাগনেট। ওকে, এটা কি আলাদা ব্যবহার করা যাবে?
হ্যাঁ, আলাদা ব্যবহার করা যাবে। এটার মধ্যে লাগানোর পরও আপনি ব্যবহার করতে পারেন চাইলে।
হুম, অনেক হার্ড। ঠিক আছে, ওকে। আবার এটা কি? ও জি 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 বুঝতে পারছি।
এটা সমস্যা, এটা এক্সট্রা ছিল, দুইটার সাথে যদি না লেগে যায় এই জন্য।
আচ্ছা ঠিক আছে।
আর হচ্ছে আপনার এখন ওই যে টেস্ট করা দেবে, একটা ফোন দেন, আইফোন হলে বেস্ট হয়।
হ্যাঁ আমি
আইফোন
কারণ কি এখন এখন পজ করে দেন, পরে বলবেন এটা দিয়ে করতেছেন আপনি।
আইফোন, আচ্ছা ঠিক আছে, ওকে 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 ঠিক আছে।
হ্যাঁ,
আমার প্রথমে যে ভয়েসটা ছিল এটা ছিল আইফোন দিয়ে, আর এখন যে ভয়েসটা শুনতেছেন এটা হচ্ছে এই মাইক্রোফোনের। দেখেন পিচ্ছি একটা microphone, আপনার এই দুই টাকার যে কয়েন আছে না, সেম ওই কয়েনের মতো যে এখানে আছে। হ্যাঁ, অনেকেই বুঝতেও পারে না। আর বর্তমান কিন্তু অনেক মানুষ এগুলো ব্যবহার করতেছে, বাট আমিও একটা নিলাম।
লাগানো যায়।
তো ভয়েসটা কেমন আসতেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
এটা হচ্ছে আপনার মনে হয় ফুল, যদি আপনি ম্যাগনেট দিয়ে লাগায় রাখেন এদিকে,
ওকে, আচ্ছা, হুম, বুঝতে পারছি।
জাস্ট কিছু না, একটা ফুল।
সুন্দর একটা ফুল।
সুন্দর নিউ নতুন ফোন, না অনেক সুন্দর।
আগে আগে ম্যাগনেটটা ম্যাগনেটটা আগে বের করেন।
আগে ম্যাগনেট ধরেন,
ম্যাগনেটটা ধরতে হবে আগে। হ্যাঁ
হ্যাঁ, আগে ম্যাগনেট ধরবেন, নাহলে ওটা হারাই গেলে শেষ।
বুঝতে পারছি। মানে সবকিছু কেরামতি এটা। তো প্রিয় দর্শক, আরো নতুন নতুন ভিডিও পেতে BAGHER NATI YouTube channel, BAGHER NATI Facebook পেজের পাশেই থাকুন।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি লিখে দেন।
আরে ভাই সমস্যা নেই, আপনি আপনি একা না, সবাই রিপ্লেসমেন্ট পায়, সবাই রিপ্লেসমেন্ট পায়, আপনি একা না দাদা।
না লেখা আছে নি রিপ্লেসমেন্ট, পরে আবার তো করবেন।
আমি রেখে দিই রেখে দিই রেখে দিই।
আশা করি ভালো সার্ভিস দিক, ঠিক আছে।
হ্যাঁ, এটাই আসলে না না এটা খাম খাম আছে আপনার কাছে?
আসার প্রয়োজন নাই, কিন্তু রোড রোড থ্রি ইনশাল্লাহ খুব শীঘ্রই আমি, ঠিক আছে।
একটা খাম খাম দেন, ছোট খাম দিয়ে দেন। আপনার কাছে আসলে রোড থেকে নিবে, সমস্যা নেই।
অবশ্যই ভাই, অবশ্যই।
না আমি হোয়াটসঅ্যাপে নক দিচ্ছি, সাথে সাথে আমি রিপ্লাই পাইছি, ভালোই পাইছি। আর এইটাই আশা করে সবাই। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, thank you ভাইয়া, আপনি আসবেন যে কোনো সময়, যে কোনো কিছু আমরা আছি অবশ্যই।
আচ্ছা অবশ্যই ধরা আচ্ছা।
thank you ভাইয়া, আইসেন। আসসালামু আলাইকুম ভাই।
চলো।
চলো।
এটাই।